তুমি কান্না করলে আমরা কি করে ভালো থাকবো? কেঁদো না। এ পাকা পিঠে রং হয়ে যাবে, লাল নীল সবুজের মেলা লেগেছে।
আমি আর আমি বলছি আমার
Hello guys, welcome back to my channel Bijoyee. তো কেমন আছো তোমরা? অনেক দিন পর আজকে একটু ভ্লগে আসলাম। আজকে সরস্বতী পুজো, আর এটা হয়তো ফার্স্ট সরস্বতী পুজো আমার লাইফে যে আমি বেরোইনি। কোনো কোনো সরস্বতী পুজোতে যদি মানে ইচ্ছে নাও করে, কিছুটা যদি শরীর টরীরও মানে সাথ না দেয়, আধ ঘন্টার জন্য হলেও আমি একটু সেজে বেরোই, কিন্তু এইবারটা একটু অন্যরকম ব্যাপার। আমার দিদা নেই আমার সাথে, জাস্ট দিদা চলে গেছে আমাদের ছেড়ে, তোমরা সবাই জানো এখন। তো সেই জন্য একদমই মন থেকে আসছে না যে আমি সেজে গুজে বেরিয়ে বন্ধুদের সাথে দেখা টাখা করি। যেহেতু দিদা চলে গিয়েছে, তো আমরা দিদার বংশধর নই, এই জন্য আমাদের অসহ্য হয়নি। এটা শুধু মায়ের অসহ্য, মা মুখাগ্নি করেছে। আর মা একমাত্র সন্তান, আমার মামা মাসি কেউ নেই, এই জন্য মা বারো দিনে কাজ করবে। তো বারো ওই সমস্ত কাজ মিটে মিটে পনেরো দিন মতো লেগে যাবে। সেই জন্য মা এখন ঘরে কোনো জিনিস কোনো কিচ্ছু মা টাচ করতে পারবে না। মায়ের আলাদাই এখন জগৎ, আলাদাই সংসার। মাকে এই জন্য হেল্প করতে হয়, মায়ের কাছে কাছে থাকতে হয়। এই এই যা, এই জন্য একটু কাজটা বেড়েছে আমার, বাইরের কাজের সাথে সাথে ঘরের কাজটা একটু বেড়ে গেছে। এটা মায়ের বিছানা, মা তো মেঝেতেই শোবে এখন। আমি এটা পুরো ভাঁজ করে রেখেছিলাম, তো মা এসে মাঝে মাঝে শুচ্ছে বলে বিছানাটাকে আবার খুলে দিয়েছে। এখন মা বিছানাতে শুতে পারবে না, এই জন্য মায়ের বিছানা নিচে, আর এখানে মায়ের সাথে আমি শুই, আর ওপরে মাসি আর মাসির মেয়ে থাকে। মায়ের সংসার, মা এখানে সমস্ত ফল যাবতীয় খাবার জিনিস কলাপাতা দিয়ে ঢেকে রেখেছে। ছোট্ট গ্যাস যেটাতে মা নিজের যাবতীয় যা যা খায় সেগুলো এখানেই তৈরি করে নেয়। এই সমস্ত পাত্রে মা এখন খাওয়া দাওয়া করছে। ভবিষ্য করবা কখন মা?
কখন খানিক পরেই।
মা এখন জাস্ট সকালে কি খেয়েছো?
ফল
ফল, শুধু ফল খেলা?
ফল আর সন্দেশ।
ফল আর সন্দেশ খেয়ে রয়েছে। তা এখন ঠান্ডাটা কমে গেছে বলে তাই, না হলে একটু কষ্টই হতো। সবারই এখন মন খারাপ। দিদা থাকতো এই ঘরে, সে তো সবসময় থাকতো দিদা এই ঘরের মধ্যে, তো মনেই হচ্ছে না যে দিদা নেই পৃথিবীতে, মনে হচ্ছে না কোথাও বেড়াতে গেছে, এই আসবে। মানে আমরা এখনো এখনো পর্যন্ত মানতে পারছি না ব্যাপারটা। এখন হবিষ্য করবে, তো সেই সময় কাউকে ঘরে ঢুকতেও নেই, মা কথাও বলতে পারবে না। তো আমি এখন কয়েকটা জিনিসপত্র নিয়ে এই ঘর থেকে আউট হয়ে যাব। যতক্ষণ না মা মানে হবিষ্যটা সারবে ততক্ষণ এই ঘরে ঢুকতে পারবো না। আরে কান্না করো না।
এটাও দেখাতে হচ্ছে বন্ধ। কেঁদো না, কেঁদো না। মানুষটা কষ্ট পাচ্ছিল খুব, কষ্ট থেকে রেহাই পেয়েছে। কান্না করছো কেন? দিদা আমার কষ্ট দেয়নি আমাদের একদমই। পনেরো দিন বিছানায় পুরো পড়েছিল, ওইটুকুই যা কষ্ট পেয়েছে, তাছাড়া আদারওয়াইজ দিদা আমাদের কোনো কষ্টই দেয়নি। শান্তিভাবে দিদা ভালোভাবে গেছে। তো ব্যাপারটা মানে এত সাডেন হয়ে গেছে না, আমরা ডিসেম্বরেও মানে একত্রিশ তারিখ পুরোটাও দিদা একদম সুস্থ সবল ছিল, মানে কিছুই একদম সুস্থ মানুষ ছিল, মানে বয়স হয়েছে এই যা, বাস। ওই ফার্স্ট জানুয়ারি থেকে মানে এই কয়েক এক মাস দেড় মাসও না, এক মাস ন দশ দিনের মধ্যেই দিদা তো ন তারিখে মারা গেল, ন তারিখে না নাইন্থ ফেব্রুয়ারি মারা গেল দিদা। এই এক মাস ন দিনের মধ্যে মানুষটা পড়ে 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 একদম অসুস্থ হওয়া থেকে দিদা মারাই গেল। এত সাডেন হয়ে গেল কাজটা যে আমরা মানে এখনো মেনে নিতে পারছি না দিদার মৃত্যুটাকে। ঠিক আছে, দিদা এইভাবে ছিল যাওয়া, ভালো মানুষ, ভালোভাবে গেছে, আমাদের কষ্টও দেয়নি। আর একদম অমাবস্যা লাগার আগে গেছে, অমাবস্যা লেগেছে সাড়ে সাতটায়, ভোরবেলার দিকে দিদা মারা গেছে। একদম কোনো দোষও পায়নি, ভালোভাবে গেছে। ব্যাস আর কি বলবো। কান্না করো না, তুমি কান্না করলে আমরা কি করে ভালো থাকবো? কেঁদো না। দিদার শাড়ি
সবই রয়ে গেছে, বিদায় নেই।
হুম সবই রেখে দিয়ে দিদা পার হয়ে গেছে। কেঁদো না, অত কাঁদলে শরীর খারাপ করবে। শুধু এই দুটো না, আমি এখন ঘর গুছাচ্ছিলাম, একটা একটা করে দিদার শাড়িগুলো বের করছি।
মুরগির মতো করে না।
ওরে বাপরে, পড়ে আস না কেন?
দাঁড়া, গানটা শুধু হচ্ছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঢাকের আওয়াজ।
কি সব বলে, সাউন্ড অফ ঢাক বললেই তো হয়।
চুপ কর, এটা ফেলে গেল।
কোথায় উঠছে দেখো।
হলো না, দাঁড়া, এসে গেছে।
এ পাকা তো পিঠে রং হয়ে যাবে।
আমি বলছি, আর আমি বলছি আমার মতো করে বসবি। দেখ আমি যেভাবে বসবো সেইভাবেই বসবি।
দাঁড়া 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 দাঁড়া,
ব্যাস
কি আমার সাথে অ্যাটাচ করে বসতে হবে তোকে? হ্যাঁ নাচো ভালো, ওই যে ওই গানটা মুরাচ্ছা মুরাচ্ছা দে, ভালো দে।
ভালো হচ্ছে না। কর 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 কর,
মুড়াচ্ছা, বলে মুড়াচ্ছা
ঢাকের নাচটা ভালো হচ্ছে না। ওই দেখ না পড়বে তো,
দাঁড়া, গানটা ভালো হচ্ছে না।
দেখা যাচ্ছে তো?
দাঁড়া, ও কন্ডিশনে পড়ে গেছে, কি করবে?
নাচো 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 নাচো। ওই ওই বাবা,
যা সে বন্ধ করে দিল, কি অবস্থা।
যা যা বন্ধ গেল।
প্যান তুলিস কেন?
না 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 না, এইদিকে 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 করো করো করো।
এখানে না, তুমি এখানে নাচো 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 নাচো।
বাবা ও বাবা
ও বাবা, পাটা তোল, পাটা তোল, পায়ের তো ভালো। পাটা কি সুন্দর করছে দেখ। ও ও মা, ও মা, ও মা, শিবের মতো নাচছে দেখছি।
বাবা,
ও মা, ও মা, পড়ে যাবে, পড়ে করো।
উ
ও মা, ও মা,
তো আবার পেটটা পেটটা কেমন করে, পেটটা পেট
তো তো বিশাল ট্যালেন্ট। হ্যাঁ,
পেট দেখাবে কি পেট।
কোমর নাচে, কোমর নাচে।
কোমর নাচ, কোমর হাত, কোমর সুন্দর নাচ, এ ভালো নাচ তো, ঢাকের নাচ নাচ হবে না, ওইটাই দে।
বেলি ডান্স করো, বেলি ডান্স।
দাঁড়া, আমি বলছি এটা কনকের ছেলে নাকি রে, এত বড় ট্যালেন্ট, বাবা বাবা।
ওর বাবা তো এরকম নাচে, তাহলে বলো।
নাচছে আর মায়ের দিকে তাকাচ্ছে।
যা বন্ধ করে দিলি, কত সুন্দর স্টেপটা হচ্ছিল, কত সুন্দর।
যা, মাকে বল আমাকে নাচে ভর্তি করে দাও, বল মাকে বল।
বলো দাও, বলো দাও।
ছোট্ট সরস্বতী এসেছে দিদিকে শাড়ি পরে দেখাতে। কি সুন্দর লাগছে গুড়গুড়িকে। নাম বলে দাও গুড়গুড়ি। অদ্দিকা রায়। এটা অদ্দিকা রায়ের মা, এটা মা। এটা হচ্ছে আমার সরস্বতী পুজো। শুয়ে বসেই কেটে গেল। সবাই কি সুন্দর ঘুরতে যাচ্ছে আর আমি বিছানায় পড়ে রয়েছি, তাই না গুড়গুড়ি? মা এখন ওই সন্ধে দেখাবে, দিদাকে যেখানে রাখা হয়েছিল সেখানে হরে কৃষ্ণ হবে। করতাল কোথায়? এই যে করতাল। রোজ প্রচুর কীর্তনিয়া থাকে, মানে ছোট ছোট বাচ্চারা মায়ের সাথে জয়েন করে। আর সব বাচ্চারা শাড়ি টাড়ি পরে সেজে গুজে ঘুরতে গিয়ে গিয়েছে এই জন্য আর আজকে কেউ আসেনি। আজকে আমি আর মাই একটু বসি এখানে। সব চলে এসছে।
পাঁচ পাঁচ দাঁড়াও, দাঁড়া, যাবে
ওরা যায়নি।
কিরে তোরা ঘুরতে গিয়ে হয়ে গেল ঘোরা?
তো, ঘোরা হয়নি, যাবে, টোটো করে যাবে।
যাবে? আচ্ছা বাবা, সব নায়িকার দল।
পাঁচ ধর, হ্যাঁ এবার সবাই করো। এটা অল্প করে আজকে, হ্যাঁ অল্প একটু করে। হ্যাঁ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি হরে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো।
সবাই হাততালি দাও, দাও হাততালি, হাততালি।
বাহ, লাল নীল সবুজের মেলা লেগেছে।
লাল নীল হলুদ, লাল হলুদ কমলা, কমলা।
ও যাই হোক, সবুজ নেই, হ্যাঁ তাই তো।
নীলও আছে।
বিল্টু, কুহু, ইন্দুবিন্দু, রাহি, রাশি, সাথী, রাই।
সাথী। হ্যাঁ
চলো, খুব সুন্দর না? চলো মানে যেও না, দাঁড়াও ফটো তুলবো। কি কি খাবি?
বলছি বিরিয়ানি, বিরিয়ানি খাবে।
রাইরা তো আজকে সরস্বতী পুজো ভালো সেলিব্রেট করে চলে এলো। এরাই বল কি কি করলি বল।
বল কি করলি বল, কি কি খেলি,
চাউমিন খেলাম আর মোমো খেলাম।
কি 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 মোমো?
চাউমিন আর মোমো,
ফ্রাই মোমো।
ফ্রাই মোমো খেয়ে এসছে। আর আমরা,
পেট ভরেছে? পেট ভরেছে?
আমাদের জন্য একটু আনলি না, তোর মায়া দেওয়া হলো না, আনতে পারতি।
কি করবি এবার বল, এবার কি জবাবটা দিবি সেটা বল। সত্যি কথা আমরা পুজো করি, এবার তো করতে পারলাম না, আমাদের মনটা তো এখানেই খারাপ।
হ্যাঁ, আমাদের পাড়ায় প্রত্যেকবার পুজো হয় একদম আমাদের বাড়ির সামনে।
বক্সে বায়না দিস বলে দিস, আমরাই করি।
বক্সে বায়নাও দেওয়া হয়েছিল, আর সেটা গড়চে চলে গেল, তাই না?
হুম, দুশো টাকা বায়না, দুশো টাকা শেষ।
দুশো টাকা বায়না দেওয়া হয়েছিল, দুশো টাকা ফালতু ফালতু চলে গেল। এটা পাড়ার পুজো হতো, যেহেতু দিদা মারা গেছে, আমাদেরই বাড়ির সামনে হয়, এই জন্য এবারকার পুজোটা ক্যান্সেল। পুরো পাড়া মনে হচ্ছে নিস্তব্ধ, একদম খা খা করছে।
তিন দিকে তিনজন মারা গেছে বলে দে।
আমাদের পাড়ায় তিনজন মারা গেছে, একটা মাসি, একজন দাদু মারা গেছে, আর আমার দিদা মারা গেছে। আর এই জন্য পুজো এবার হলো না, কারণ মন মেজাজ ভালো নেই। আর আমাদেরই বাড়ির সামনে হয় যেহেতু, একদমই কোনো মানেই হয় না করার। তো যাই হোক, আজকে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো জানিও। আর আমার সাথে আমার জার্নিতে যুক্ত থাকতে হলে অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।